আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য। আজকে আলোচনা করব দাঁতের সুরক্ষা। আমরা অনেকেই ব্রাশ দিয়ে <clears throat> দাঁত মাজি, কিন্তু অনেকে ইচ্ছা পোষণ করে যে দাঁত ব্রাশ দিয়ে মাজবে না। বিশেষ করে যারা একটু বয়স্ক তারা দাঁত ব্রাশ করতে পারে না, কারণ দাঁত ব্রাশের ব্রাশের কারণে তারা মনে করে যে তাদের দাঁতের ফাঁক হয়ে যায় এবং দাঁতে ব্যথা অনুভব হয় এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে। সেই ক্ষেত্রে যারা পাউডার এবং ছাই দিয়ে দাঁত মাজতে পছন্দ করেন তাদের জন্য ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর পক্ষ থেকে ইবনে সিনা হার্বাল ন্যাচারাল যে গ্রুপ, এই গ্রুপের পক্ষ থেকে একটি পাউডার নিয়ে আসছে বাজারে, যা পায়োডেন্ট medicated tooth powder. অন্যান্য পাউডারগুলো বাজারে যেগুলো আছে এগুলো মেডিকেটেড না, কিন্তু এই ওষুধটা মেডিকেটেড, যার মধ্যে ওষুধি গুণাগুণ আছে এবং সম্পূর্ণ প্রাকৃতিকভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই পাউডারটি। এই পাউডারটি মাড়ি প্রদাহ, মাড়ির রক্তক্ষরণ, মাড়ির দুর্বলতা, দাঁতের প্রভৃতি রোগ এবং অ্যানাইলমেন্ট এবং মাড়ির যত রকমের সমস্যা আছে সকল সমস্যা সমাধান করে এবং মাড়ির রক্ত পড়া বন্ধ করে এবং দাঁতকে উজ্জ্বল এবং চকচকে রাখতে সহায়তা করে। তার বিশেষ কিছু গুণ হচ্ছে জাম ইনফ্লামেশন, অর্থাৎ প্রদাহ, যেগুলা আমাদের মাড়িতে প্রদাহ থাকে এই প্রদাহ থেকে এই উপাদানটা দূর করে। এবং এর মধ্যে বেন্টোনাইট কাদামাটির মতো উপাদান যা অঘোষিত তুলিয়া ফেলে এবং সক্ষম উপাদান যা দ্বারা দাঁতকে পরিষ্কার করতে এবং চকচকে করতে সাহায্য করে। যাদের হাতে আঙ্গুল অথবা মেসওয়াক অথবা ব্রাশ দিয়ে যারা এই পাউডারটি ব্যবহার করা যাবে, যারা আঙুল দিয়ে ব্যবহার করতে চান তারাও এই ব্রাশ এই পাউডারটি দিয়ে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা পান, সিগারেট, বিড়ি বা অন্যান্য বিভিন্ন তামাক জাতীয় খাবার খেয়ে দাঁতে লালচে হলদে যে ভাব এবং দাঁতের রং নষ্ট করে ফেলেছেন, কালো করে ফেলেছেন, তাদের জন্য বিশেষ করে এই পাউডারটি বিশেষ কার্যকরী। এবং এই পাউডারটি দ্বারা আপনারা যদি দাঁত ভালোভাবে মাজেন, অবশ্যই আপনার দাঁতের রং পরিবর্তন হয়ে যাবে এবং মুখের যেই দুর্গন্ধ থাকে তা দূর হয়ে যাবে। এবং এই পাউডারটি দ্বারা আপনার দাঁত ঝকঝকে চকচকে হবে এবং মুখ পরিষ্কার থাকবে। দাঁতের এবং মাড়ির যে সমস্যাগুলি, সাধারণ সমস্যাগুলি থাকে, ওই সমস্যাগুলি সমাধান করতে পারবেন। এই পায়োডেন্ট মেডিকেটেড টুথ পাউডারটি অনেক কার্যকরী একটি পাউডার। অন্যান্য যে পাউডার বাজারে পাওয়া যায় এই পাউডারগুলো দা মেডিকেটেড না, তো আপনারা এই মেডিকেটেড লেখাটা দেখে নেবেন এবং এই পাউডারটি অনেক কার্যকরী। ইবনে সিনা হার্বাল ন্যাচারাল মেডিসিন এটি, এবং এর দাম নব্বই টাকা। আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসিতে পাবেন এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। এই পাউডারটি অনেক উপকারী, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।